প্রিয় শৌখিন মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছ, হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করা যায়। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। প্রিয় খামারি বন্ধুরা, হাইব্রিড মাগুর মাছ নোংরা আবর্জনা পুকুরেও চাষ করা যায়। খুবই অল্প খরচে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করা যায়। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।